বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালে রয়েছে, তার আগে পঁচিশ সালে দম থাকলে চ্যালেঞ্জ করছি এই সরকারটাকে, দম থাকলে ছাত্র সংসদ নির্বাচনটা আগে করুন। ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হলেই বোঝা যাবে যে তৃণমূলের মাজা কতটা ভেঙে গেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে তরুণতর অংশের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে। বিধানসভা নির্বাচন মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, বাংলার খেটে খাওয়া মানুষ, তারা আশায় বুক বাঁধছে যে তারা রাস্তায় নামবে, তাদের নির্বাচন, সে এই নির্বাচনটাকে মেহনতি মানুষের নির্বাচনে পরিণত করবার জন্য যে ঐক্যবদ্ধ লড়াই, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটা লড়বার জন্য প্রস্তুত হচ্ছে। Zero focus on education and employment, শিক্ষা এবং কর্মসংস্থানের কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো নতুন দিশা নেই, ব্যয় বরাদ্দ নেই। পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খোলবার জন্য টাকা খরচা করছে, এদিকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার জন্য কোনো টাকা খরচার কোনো রকম হিসেব নিকেশ সামনে রাখতে পারছে না। ড্রপ আউট দিনের পর দিন বাড়ছে, একটা সামাজিক সংকটে পরিণত হয়েছে এই রাজ্যের বুকে ড্রপ আউটের সমস্যা। সেই সমস্যাকে একদম এড়িয়ে যাওয়া হলো। একবারের জন্য তার বাজেট বক্তৃতায় ড্রপ আউট শব্দটিও উচ্চারণ করলেন না। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি anti drop out special stimulus package, বিশেষ অর্থনৈতিক বরাদ্দ রাজ্যের সরকারের পক্ষ থেকে করতে হবে ড্রপ আউট হয়ে যাওয়া ছেলে মেয়েদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, তাদেরকে শিক্ষার মূল স্রোতে ফেরাতে। সে বিষয়ে কোনো রকম কথা নেই। নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার সম্পর্কে কোনো রকম কথা নেই। যেভাবে দিনের পর দিন পড়াশোনার খরচ বাড়ছে, বেসরকারি স্কুল বেসরকারি কলেজ মাথাচাড়া দিয়ে উঠছে। কি করতে চায় সরকার? কোনো দিশা নেই সরকারের কাছে। অতএব শিক্ষাকে গুরুত্বহীন করে দেওয়ার একটা পরিকল্পনা দীর্ঘদিন ধরে এই রাজ্যের সরকার করছে। এই বাজেট, সেই এই বাজেটও তারই একটি প্রতিফলন, এই বাজেট তারই একটি জ্বলন্ত উদাহরণ। এই বাজেটের বিরুদ্ধে, শিক্ষা বিরোধী বাজেট, ছাত্র বিরোধী বাজেটের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে এসএফআই রাস্তায় থাকবে। এই গোটা বছরটা জুড়ে আমরা শুরুতেই ঘোষণা করেছি year for education, reclaim education, শিক্ষার পুনরুদ্ধার করো, শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করো এই রাজ্যের বুকে। সেই কাজ, সেই স্লোগানকে সামনে রেখে গোটা বছর ধরে আন্দোলন সংগ্রাম চলে। সেই মোহন ভাগবতকে যাকে পুলিশ প্রশাসন বাধা সৃষ্টি করেছে, তাকে আবার পুলিশ মন্ত্রী নিজে মানে কহাড়ি মিষ্টি আর কত ডিব্বা ফল পাঠিয়েছে, সেই খবরটা একটু নিয়ে নেওয়া জরুরি। কারণ এর আগে আমরা দেখেছি এই রাজ্যের বুকেই মোহন ভাগবতের মতন বিভেদকামী শক্তিকে তাদেরকে মানে সাদরে আমন্ত্রণ জানিয়ে তাদের জন্য আলাদা করে জিনিসপত্র রাজ্য সরকারের পক্ষ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী দপ্তর থেকে সেসব পাঠানো হয়েছে। আরএসএস এর বারবার অন্তত রাজ্যের বুকে দু হাজার এগারো সালের পরে, দু হাজার এগারো সালের আগে আরএসএস এর নামনিশান ছিল নাকি? কেউ জানতো নাকি আরএসএস কি খায় না মাথায় দেয়? দু হাজার এগারোর পর থেকে রাজ্যের বুকে আরএসএস, বিজেপি, মৌলবাদী শক্তি, হিন্দুত্ববাদী শক্তি তাদেরকে মাথাচাড়া দেওয়ার জায়গা তৈরি করে দিয়েছে তৃণমূল।